হ্যালো বন্ধুরা, আপনারা তো সকলেই মোবাইল ফোন চার্জে বসান, কিন্তু আপনাদের মধ্যে অনেকেই মোবাইল ফোন চার্জে বসানোর সঠিক নিয়ম বা সঠিক পদ্ধতি জানেন না, যার ফলে কিন্তু মোবাইল ফোনের ব্যাটারি সার্ভিস আগের তুলনায় কিন্তু অনেক কমে যায়। তো যে পদ্ধতিগুলো বা যে টিপসগুলো আপনাদেরকে বলবো, যদি আপনি এই টিপসগুলো ফলো করেন তাহলে কিন্তু আপনার মোবাইল ফোনের ব্যাটারি সার্ভিস আগের তুলনায় অনেক বেড়ে যাবে এবং আপনার মোবাইল ফোনটি অনেক লং লাস্টিং হয়ে যাবে। তো পদ্ধতিগুলো জানতে হলে ভিডিওটি বিনা স্কিপ করে পুরো দেখবেন এবং চ্যানেলে নতুন থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন এবং ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবেন। তো চলুন শুরু করি। তো প্রথম টিপসটি হলো, আপনার মোবাইল ফোনটি যখন আপনি চার্জে বসাচ্ছেন তখন খেয়াল রাখবেন যেন যে জিনিসের উপর চার্জে বসাচ্ছেন সেই জিনিসটা যাতে গরম না হয়। কোনো লোহার জিনিস বা কোনো টিনের জিনিস বা কোনো রোদ লাগছে এমন কোনো জায়গায় আপনার মোবাইল ফোনটি চার্জে বসাবেন না। তার কারণ কি? তার কারণ হলো ওই রোদ লাগার ফলে কিন্তু আপনার মোবাইল ফোনটি গরম হচ্ছে এবং আপনার ফোন যখন চার্জ হচ্ছে গরম হওয়ার সাথে সাথে কিন্তু আপনার মোবাইল ফোনের ব্যাটারির প্রচুর পরিমাণ ক্ষতি হচ্ছে। তো এর ফলে কী হবে, আপনার মোবাইল ফোনের ব্যাটারিটি মানে খুব তাড়াতাড়ি ফুলে যাবে এবং ব্যাটারিটি খুব তাড়াতাড়ি নষ্ট হয়ে যাবে। আর দ্বিতীয় টিপসটি হলো, আপনার মোবাইল ফোন যখন চার্জে দিচ্ছেন তখন কিন্তু আপনার মোবাইল ফোনটি ব্যবহার করবেন না, কাউকে ফোন করবেন না বা ইন্টারনেট ব্যবহার করবেন না। তো তার ফলে কী হবে, আপনার মোবাইল ফোনটি কিন্তু গরম হবে বা ব্যাটারির উপর অনেক প্রেশার পড়বে। তো তার ফলে আপনার ব্যাটারিটি ফুলে যাবে এবং আপনার ব্যাটারিটি ব্লাস্ট পর্যন্ত করতে পারে। তো আপনার মোবাইল ফোনটি কিন্তু চার্জে দিয়ে রেখে দেবেন। যদি আপনার মোবাইল ফোনটি মনে হয় যে আপনি সারা রাত চার্জে দিয়ে রাখতে পারেন, কারণ এখনকার মোবাইল ফোন সব উন্নত মানের মোবাইল ফোন হয়ে গেছে, এখন যদি সারা রাত চার্জে বসানো থাকে তাও কিন্তু ব্যাটারির ক্ষতি হয় না। তার কারণ হলো আপনার মোবাইল ফোন যখন 100% চার্জ হয়ে যাবে তখন কিন্তু অটোমেটিক তারা চার্জ ছেড়ে দেবে। তো তার ফলে কিন্তু মোবাইল ফোনে কোনো রকম ক্ষতি হয় না। আর তৃতীয় টিপসটি হলো, আপনার মোবাইল ফোনে যদি ফাস্ট চার্জিং সাপোর্ট না নেয় তাহলে কিন্তু আপনি কোনোদিন কোনো ফাস্ট চার্জার দিয়ে আপনার ফোন চার্জ করবেন না। তো তার ফলে কিন্তু আপনার মোবাইল ফোনের ব্যাটারির উপরে অতিরিক্ত প্রেশার পড়বে, তো আপনার ব্যাটারি কিন্তু খুব তাড়াতাড়ি খারাপ হয়ে যাবে এবং আপনার মোবাইল ফোনের যে ব্যাটারি সার্ভিস সেটাও কিন্তু আগের তুলনায় অনেক কমে যাবে। তো এই তিনটে পদ্ধতি যদি আপনি ফলো করেন তাহলে কিন্তু আপনার মোবাইল ফোনের ব্যাটারি সার্ভিস আগের তুলনায় অনেক বেড়ে যাবে এবং আপনার মোবাইল ফোনটি অনেক লং লাস্টিং চলবে। তো আশা করি ভিডিওটি ভালো লেগেছে। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।